ওং নমঃ শিবায়। কর্কট রাশি সতেরো, আঠারো ও উনিশে মে দুই হাজার পঁচিশ। ওং নমঃ শিবায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সতেরো, আঠারো ও উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম ও ভালোবাসা, বিচার, শুভ সংখ্যা, শুভ রং এবং প্রতিকার নিচে আলোচনা করা হল। গ্রহের অবস্থান সতেরোই মে দুই হাজার পঁচিশ। চন্দ্র আপনার নিজের রাশি কর্কটে অবস্থান করবে। সূর্য বৃষ রাশিতে অবস্থান করবে। মঙ্গল মিথুন রাশিতে অবস্থান করবে। বুধ বৃষ রাশিতে অবস্থান করবে। বৃষ রাশিতে অবস্থান করবে। শুক্র মিথুন রাশিতে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করবে। রাহু মীন রাশিতে অবস্থান করবে। কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। সতেরোই মে দুই হাজার পঁচিশ শনিবার। রাশিফল, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। মন কিছুটা অস্থির থাকতে পারে, তবে আত্মবিশ্বাস বজায় রাখলে অনেক কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। পারিবারিক জীবনে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তার সমাধান করা সম্ভব। দিনের শুরুতে কিছু আর্থিক চাপ অনুভব করতে পারেন, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আজ আপনার ওপর কাজের চাপ বাড়তে পারে। সহকর্মীদের সহযোগিতা পেতে পারেন, তবে নিজের বুদ্ধিমত্তার প্রয়োগে কাজ হাসিল করাই শ্রেয়। ব্যবসায়ীদের জন্য দিনটি মোটামুটি ভালো। নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হওয়ার আগে ভালোভাবে বিচার করে নিন। প্রেম ও ভালোবাসা, প্রেমের ক্ষেত্রে আজ দিনটি রোমান্টিক হতে পারে। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে। অবিবাহিতদের জন্য নতুন কারও প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। বিচার, আজ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বিবেচনা করুন। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধির ওপর আস্থা রাখুন। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা। উপায়, শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার। রাশিফল, আজ আপনার মন শান্ত থাকবে এবং আপনি ইতিবাচক চিন্তাভাবনা করবেন। দিনের শুরুটা বেশ উৎসাহের সঙ্গে হবে। বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের সঙ্গ উপভোগ করবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত কিছু অর্থ লাভ হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে হালকা ব্যায়ামের মাধ্যমে শরীরকে আরও সতেজ রাখতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আজ আপনি নিজের কাজ গুছিয়ে করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। নতুন কোনো আইডিয়া মাথায় এলে তা বাস্তবায়নের চেষ্টা করতে পারেন। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। প্রেম ও ভালোবাসা, আজ আপনার প্রেমের জীবন আরও মধুর হয়ে উঠবে। সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো সুন্দর স্মৃতি তৈরি করতে পারেন। যারা একা আছেন তাদের জীবনে নতুন কোনো বিশেষ মানুষের আগমন হতে পারে। বিচার, আজ আপনি স্পষ্ট এবং সঠিক বিচার করতে সক্ষম হবেন। কোনো পুরনো সমস্যার সমাধানে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। আইনি বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন হলে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিতে পারেন। শুভ সংখ্যা ছয়, শুভ রং হালকা সবুজ। উপায়, দরিদ্রদের বস্ত্র দান করুন এবং শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ দান করুন। উনিশে মে দুই হাজার পঁচিশ সোমবার। রাশিফল, আজ আপনার মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নতুন কিছু করার বা শেখার আগ্রহ জন্মাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে, তাই তার প্রতি বিশেষ খেয়াল রাখুন। দিনের শেষে কোনো অপ্রত্যাশিত অতিথির আগমন হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আজ আপনার কর্মদক্ষতা সকলের নজর কাড়বে। আপনি নিজের কাজের মাধ্যমে নতুন পরিচিতি লাভ করবেন। যারা শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত, তাদের জন্য আজ নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায়ীরা নতুন কোনো প্রকল্পে বিনিয়োগ করতে পারেন। প্রেম ও ভালোবাসা, প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। সঙ্গীর সঙ্গে ছোটখাটো বিষয়ে মনোমালিন্য হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। অবিবাহিতদের জন্য বিবাহের আলোচনা শুরু হতে পারে। বিচার, আজ আপনি আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তাই ঠান্ডা মাথায় এবং বাস্তবতার নিরিখে বিচার করা প্রয়োজন। অন্যের মতামতকে গুরুত্ব দিন এবং নিজের যুক্তিবোধের ওপর ভরসা রাখুন। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। উপায়, প্রতিদিন শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন এবং রুদ্রাক্ষের মালা ধারণ করুন। ওং নমঃ শিবায়। এই দিনগুলো আপনার জন্য শুভ হোক।